একটি সাধারণ মানুষের জীবনে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, সেখান থেকে ডিগ্রি অর্জন করা, আর এরপরে ভালো একটি চাকরি নিজের জন্য খুঁজে বার করা, আর এই সব কিছু একটি সাধারণ মানুষের জীবনে অনেক বেশি গুরুত্ব রাখে। আমরা এই সব কিছুর ভিতর থেকে বাইরে বেরিয়ে আসতে পারি না, আর আমাদের বাকি সম্পূর্ণ জীবনটা এই সব কিছুর মধ্যেই কেটে যায়, আর আমরা আমাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করতে থাকি। আমরা একটি চাকরি করে আমাদের স্যালারির অপেক্ষা করি, আর যখন স্যালারি আসে সেখান থেকে কিছু টাকা সেভ করার অনেক বেশি চেষ্টা করি, আর পুনরায় পরের মাসে স্যালারির অপেক্ষা করতে থাকি। আর এদিকে আমাদের জীবনে প্রতিনিয়ত আলাদা আলাদা খরচ যোগ হতে থাকে, যার মধ্যে ইএমআই, রেন্ট ও পার্টি করার খরচও যোগ থাকে। অথবা একটি স্টুডেন্ট হিসাবে আমাদের অনেক কিছু ত্যাগ করতে হয়, সেটা আমাদের পছন্দ মতো কোনো পোশাক হোক, পছন্দ মতো কোনো মোবাইল হোক, অথবা পছন্দ মতো কোনো জায়গায় ঘুরতে যাওয়া হোক। কিন্তু আজ যদি আপনি আপনার চারপাশে নোটিশ করেন তাহলে দেখতে পাবেন আজ কিছু মানুষ খুব অল্প বয়সেই ধনী হয়ে যাচ্ছে। আর সেই সমস্ত মানুষদেরকে দেখে আমরা এটাই চিন্তা করি যে কিভাবে এই মানুষগুলো এত কম বয়সে ধনী হতে পারছে আর আমরা কেন ধনী হতে পারছি না। আর এই প্রশ্নটা আপনার মধ্যেও কখনো না কখনো অবশ্যই এসেছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঠিক এই প্রশ্নের উত্তরটাই দেব। আর সবশেষে আমি আপনাদেরকে এটাও বলবো যে ধনী হবার সিক্রেটটা কি। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক। ধনী হবার পিছনে একটি ডিপ সায়েন্স কাজ করে, যেটা জানার পরে যে কোনো মানুষ ধনী হতে পারবে। অর্থাৎ আপনি আপনার সমস্ত স্বপ্নগুলো পূর্ণ করতে পারবেন, যেমন বড় একটি বাড়ি কেনা, বড় একটি গাড়ি কেনা, নিজের ইচ্ছামতো শপিং করা অথবা বাইরে কোথাও ঘুরতে যাওয়া। আপনাকে আপনার কোনো স্বপ্নকেই ছাড়তে হবে না। টাকার সম্পর্কে আপনি কী রকমের চিন্তা রাখেন? এটা কি সেই জিনিস যার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেন, নাকি এই টাকা হলো কেবলমাত্র একটি ধোঁকা? এই টাকা রোজগার করাটা মোটেও সহজ নয়। এই টাকা রোজগার করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়। সোজা কথায় বললে টাকার সম্পর্কে আপনার যে চিন্তা, সেটা এই সোসাইটি অথবা আপনি যে পরিবেশে বসবাস করেন সেখান থেকেই তৈরি হয়। যদি আপনার জন্মটা কোনো গরিব পরিবারে হয়েছে আর ওই গরিবের মধ্যেই আপনি বড় হয়ে উঠেছেন, তাহলে আপনার এটাই মনে হবে যে টাকা রোজগার করাটা সত্যিই অনেক কঠিন আর অনেক বেশি টাকা আপনি কখনোই রোজগার করতে পারবেন না। আপনার জন্য 1 লক্ষ টাকা প্রতি মাসে রোজগার করাটা অনেক বড় একটি চ্যালেঞ্জ হবে, আর আপনার জন্য এত টাকা প্রতি মাসে রোজগার করাটা একটি স্বপ্নের মতো। কিন্তু আপনি তো জানেন এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা সেলফ মেড মিলিয়নার হয়েছে। অর্থাৎ এই মানুষগুলো সাধারণ পরিবার থেকে উঠে এসেই আজ অনেক বেশি ধনী হয়ে দেখিয়েছে, যেমন Mark Zuckerberg, Elon Musk, Jeff Bezos. এই সমস্ত মানুষগুলো সেলফ মেড মিলিয়নিয়র। এখন প্রশ্ন হলো, এমন কি আছে যা এই মানুষগুলো জানে আর আমরা সেটা জানি না? তাহলে বলি, যদি আপনি এখন এই ভিডিওটা দেখছেন তাহলে এর অর্থ হলো আপনি জীবনে অনেক বেশি টাকা রোজগার করতে চান, আর যত দ্রুত সম্ভব আপনি তত দ্রুত রোজগার করতে চান। আর যদি আপনার জীবনের উদ্দেশ্য এটাই হয়ে থাকে তাহলে I am sorry, আপনার এই উদ্দেশ্যটা কখনোই পূর্ণ হবে না। আপনি ঠিকই শুনেছেন, আপনাকে যদি অনেক বেশি ধনী হতে হয়, অনেক বেশি টাকা রোজগার করতে হয়, তাহলে আপনাকে টাকার পিছনে ছোটা বন্ধ করে দিতে হবে। কারণ টাকা আপনি ঠিক ততটাই পাবেন যতটা আপনি ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। আর এখন আপনি এটা কিভাবে বুঝতে পারবেন যে আপনার ভ্যালু কতটা? তাহলে বলি, এই ভ্যালুটা ঠিক করবে মার্কেট।
মনে করুন আপনি খুব ভালো একজন খেলোয়াড়, আর আপনার ওই খেলাতে আপনার ডিমান্ড অনেক হাই, তাহলে আপনার ভ্যালুটাও অনেক হাই হবে। আর এখন প্রশ্ন হলো, আমরা আমাদের ভ্যালুটা কিভাবে বাড়িয়ে তুলতে পারবো? তাহলে বলি, যদি আপনি ধনী হতে চান তাহলে সবার আগে আপনাকে সমস্যার সমাধান করা শিখতে হবে। কারণ এই পৃথিবীতে যত কোম্পানি আছে, যদি আপনি সেই কোম্পানিগুলোকে দেখেন তাহলে দেখতে পাবেন ওই সমস্ত কোম্পানিগুলো কোনো না কোনো সমস্যার সমাধান করছে, আর ওই সমস্যার সমাধান করার কারণেই ওই কোম্পানিগুলো আজ এত বেশি টাকা রোজগার করতে পেরেছে। যত বড় সমস্যার আপনি সমাধান করবেন তত বেশি টাকা আপনি রোজগার করতে পারবেন। একবার ভেবে দেখুন, ওলা এবং উবের এই কোম্পানিগুলো কি কোনো সমস্যার সমাধান করেনি? অ্যামাজন কি কোনো সমস্যার সমাধান করছে না? তাহলে এর উত্তর হলো অবশ্যই হ্যাঁ। প্রতিদিন আলাদা আলাদা দোকানে গিয়ে জিনিস কেনার সমস্যা, আর এই কাজে মানুষের অনেক সময় নষ্ট হয়, এছাড়া আপনার শারীরিক পরিশ্রমও হয়। এই সমস্ত সমস্যাকে দূর করে দিয়েছে অ্যামাজন। আর মানুষের জীবনের এত বড় সমস্যার সমাধান করার জন্যই আজ অ্যামাজন এত বড় একটি কোম্পানি হতে পেরেছে। একইভাবে আপনি যে কোনো কোম্পানিকে দেখতে পারেন, সেটা সুইগি হোক, জোম্যাটো হোক, গুগল হোক অথবা ইউটিউব, এই সমস্ত কোম্পানিগুলো কোনো না কোনো বড় সমস্যার সমাধান করছে, আর ওই সমাধানের কারণেই এই কোম্পানিগুলো আজ এতটা সফলতা পেয়েছে। তাই আজকের পরে আপনাকে টাকার পিছনে ছোটা বন্ধ করতে হবে, বরং আপনাকে সমস্যা খুঁজে বার করতে হবে আর ওই সমস্যাটা সমাধান করার পিছনে ছুটতে হবে, যাতে আপনি আপনার ওই সমাধান দিয়ে একটি বিজনেস ক্রিয়েট করতে পারেন। আপনি আপনার আশেপাশের মার্কেট সহ আপনি আপনার সোসাইটিকে অবজার্ভ করুন, আপনি দেখতে পাবেন সেখানে কোনো না কোনো সমস্যা তো অবশ্যই আছে। আপনাকে দেখতে হবে এমন কি আছে যার জন্য মানুষ বারবার কমপ্লেন করে, অথবা এমন কি আছে যা মানুষকে বারবার বিরক্ত করছে। ওই সমস্যাগুলোকে সমাধানের চেষ্টা করুন। আর যদি একবার আপনি সত্যিই কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন, তাহলে সেখান থেকেই আপনার সফলতার জার্নিটা শুরু হবে। আপনাকে সমস্যার সবথেকে ভালো এবং স্কেলেবল একটি সমাধান খুঁজে বার করতে হবে। আপনাকে আপনার এই সমাধানটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছাতে হবে, যাতে মানুষের জীবনে একটি পজিটিভ পরিবর্তন আসে। আর যদি আপনি কোনো সমাধান খুঁজে বার করতে পারেন, তাহলে আপনাকে আপনার ওই সমাধানটা মার্কেটের প্রতিটা কোনায় পৌঁছাতে হবে। আর এই কাজটা আপনি কখনোই একা করতে পারবেন না। আর এই কাজের জন্য আপনার প্রয়োজন পড়বে একটি টিমের। আর আপনি যদি একটি সঠিক টিমের সঙ্গে আপনার বিজনেসটা শুরু করতে পারেন আর সঠিক প্রসেসে আপনি আপনার বিজনেসকে চালাতে পারেন, তাহলে জেনে রাখবেন এখন সময় চলে এসেছে সেই সব কিছুর যারা আপনি এতদিন পর্যন্ত অপেক্ষা করেছেন, যে সব কিছুর আপনি এতদিন পর্যন্ত কেবল স্বপ্ন দেখেছেন। কিন্তু এই সময়ে আপনার কাছে দুটো চয়েস থাকবে। প্রথমত, আপনি আপনার বিজনেসকে বিক্রি করে দিতে পারেন আর সেখান থেকে আপনি অনেক বেশি টাকা রোজগার করতে পারেন, অথবা দ্বিতীয়ত, আপনি আপনার বিজনেসটা নিজেই পরিচালনা করে আপনি আপনার বিজনেসকে আরও ভ্যালুয়েবল তৈরি করতে পারেন, যা আপনার জন্য লাইফ টাইম একটি প্যাসিভ ইনকাম সোর্স হয়ে যাবে। মনে রাখবেন, এই পৃথিবীতে প্রতিটা মানুষের কাছে একটি লিমিটেড সোর্স আছে, আর সেটা হলো সময়। আর এই সময় যদি একবার আমাদের হাত থেকে চলে যায়, তাহলে আপনার আর কিছুই করার থাকবে না। আজকের এই ভিডিওর উদ্দেশ্য কেবলমাত্র টাকা রোজগার করা নয়, বরং এটা কেবলমাত্র আপনাদের একটি ভ্যালুয়েবল সোর্স সম্পর্কে শেখাবে, যার সাহায্যে আপনি আপনার ভ্যালু ক্রিয়েট করতে পারবেন।
সময় আমাদের প্রত্যেকের জন্যই লিমিটেড, আর তাই আপনি আপনার এই লিমিটেড সময়কে চাকরি করে নষ্ট করতে চান, আর এটা কি সঠিক সিদ্ধান্ত? আপনি কি সত্যিই একটি এমন জীবন চান যেখানে প্রতিদিন আপনাকে 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করতে হবে? যদিও হতে পারে কিছু মানুষ এই লাইফ নিয়ে অনেক খুশিতে আছে, কিন্তু আমি জানি এমন অনেক মানুষ আছে যারা 9 to 5 job করা পছন্দ করবে না, আর তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। আমি জানি যদি আপনি আপনার জীবনটা নিজের মতো করে বাঁচতে চান, আপনার সমস্ত স্বপ্নগুলোকে সত্যি করতে চান, তাহলে আপনাকে আপনার মাইন্ডসেট পরিবর্তন করতেই হবে। আর এই কারণে যদি আপনি চান আপনার জীবনে কখনোই টাকার সম্পর্কে যেন চিন্তা করতে না হয়, তাহলে আজ থেকেই আপনাকে সমস্যার পিছনে ছোটা শুরু করতে হবে। আর ওই সমস্যা খুঁজে পাওয়ার পরে তার সমাধানের চেষ্টা করুন। আর যদি আপনি একবার কোনো একটি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার হাতে কোন লেভেলের সফলতা চলে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.